সরকারি ও এমপিও বিদ্যালয়ের যে বেতন ভাতাদি সেটি নিয়ে আজকে মূলত আমরা জানবো যে হাই স্কুলের বেতন ভাতাদির মধ্যে এত পার্থক্য কেন সরকারি এবং এমপিওভুক্তের মধ্যে। তো সরকারি হাই স্কুল এবং এমপিওভুক্ত হাই স্কুলের যে সুযোগ সুবিধা সেখানে আসলে বিস্তর ফারাক রয়েছে। সরকারি ও এমপিও স্কুলের পড়াশোনার কোনো পার্থক্য না থাকলেও বেতন ভাতায় বিশাল ফারাক রয়েছে। একই বই এবং একই সিলেবাস পড়ানো হলেও বেতন স্কেল ও ভাতাদি এক নয়। আমরা জানি এমপিও স্কুলের ক্ষেত্রে সরকার অর্ধেক বহন করে, অবশিষ্ট প্রতিষ্ঠানকে বহন করতে হয়। তারপরেও এত কেন ফারাক সেটি মূলত আজকে দেখব যে সরকারি স্কুলের আসলে কোন গ্রেডের, সরকারি স্কুলের যে গ্রেড সেটি কি দশম গ্রেড? সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দশম গ্রেডের বেতন ভাতাদি পেয়ে থাকেন। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে বেতন গ্রেড সেটির মূলত আসলে এই ২৪ সালে এসে যদি আমরা দেখি সেটি কিন্তু ১৬,০০০ টাকা এবং দশম গ্রেডের শেষ আহরিত বেতন ৩৮,৬৪০ টাকা। দেখা যাচ্ছে যে যাদের রিটায়ারের সময় হয়ে গেছে তাদের মূল বেতন কিন্তু ৩৮,৬৪০ টাকার কাছাকাছি পৌঁছে যায়। এখন কথা হচ্ছে এই একজন উচ্চ বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক, এমপিও সহকারী শিক্ষক, তারা কত টাকা বেতন পায়? তারা হচ্ছে ১২,৫০০ টাকা তাদের মূল বেতন। তো এইখানে সাথে বাড়ি ভাড়া ১,০০০ টাকা, চিকিৎসা ভাতা ৫০০ টাকা, সব মিলিয়ে হিসাব করলে দেখা যাচ্ছে যে ১৪,০০০ টাকা তারা বেতন পেয়ে থাকে। এখানে যদি সন্তান থাকে সেক্ষেত্রে হয়তো আরও ১,০০০ টাকা যুক্ত হয় দুজন সন্তান থাকলে। তো এই যে এই অবস্থা, তাহলে ভাতাগুলোর মধ্যে কি শুধু পার্থক্য রয়েছে? হ্যাঁ, ভাতাগুলোর মধ্যে বড় পার্থক্য। বাড়ি ভাড়া দেখা যাচ্ছে যে সরকারি স্কুলের বাড়ি ভাড়া হচ্ছে আপনার মূল বেতনের 45% অথবা দেখা যাচ্ছে 40%, আর এখানে কিন্তু মাত্র ১,০০০ টাকা। চিকিৎসা ভাতা সরকারি স্কুলের শিক্ষকদের ১৫০০ টাকা, এখানে ৫০০ টাকা। তো এই ভাতাগুলোতেই এছাড়া বড় পার্থক্য আরও একটি রয়েছে, সেটি হচ্ছে যে বোনাস মূল বেতনের সমান দেওয়া হয়, আর বেসরকারি বা এমপিভুক্তর ক্ষেত্রে মাত্র মূল বেতনের ২৫% দেওয়া হয়। এছাড়া আরও অনেকগুলো পার্থক্য রয়েছে, চলুন সেগুলো আমরা জেনে নেই। প্রথমেই হচ্ছে বেতন স্কেলের প্রারম্ভিক গ্রেড ও সরকারির ক্ষেত্রে ১৬ আর এমপিওর ক্ষেত্রে হচ্ছে ১২,৫০০ টাকা। চিকিৎসার ক্ষেত্রে ১৫০০ টাকা সরকারির ক্ষেত্রে, আর এমপিওর ক্ষেত্রে ৫০০ টাকা। তো অন্য ক্ষেত্রে বাড়ি ভাড়া মূল বেতনের ৪৫% বা ৪০%, আর এখানে মাত্র ১,০০০ টাকা। উৎসব ভাতা মূল বেতনের ১০০%, এখানে মূল বেতনের ২৫%। অবসরকালীন ভাতা আমরা যদি দেখি সেখানে মূল বেতনের ৯০%, এর প্রায় ৩০০ গুণ।
তো ২৩০ টাকা হারে ধরা হয়। আর মূল বেতনের মানে ৭৫ গুণ, মূল বেতন যা থাকে তার ৭৫ গুণ পায় হচ্ছে এমপিভুক্ত শিক্ষকগণ। অবসরকালীন মাসিক ভাতা নাই বেসরকারি ক্ষেত্রে বা এমপিওর ক্ষেত্রে, কিন্তু সরকারি ক্ষেত্রে ৯০%-এর যা আসে মূল বেতনের সাথে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা। অবসর সুবিধার জন্য কোনো চাঁদা জমা দিতে হয় না, আর এখানে মূল বেতনের 6% চাঁদা জমা দিতে হয় প্রতি মাসের মূল বেতন থেকে। বদলির সুযোগ সুবিধা রয়েছে সরকারি ক্ষেত্রে, কিন্তু বেসরকারি ক্ষেত্রে বা এমপিভুক্তের ক্ষেত্রে বদলির কোনো সুযোগ সুবিধা নেই। প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষকদের টাইম স্কেল রয়েছে দুইটি সরকারি ক্ষেত্রে, কিন্তু বেসরকারি ক্ষেত্রে কোনো টাইম স্কেল নাই। এ হচ্ছে পার্থক্য। আর অন্যদিকে আমরা যদি একজন হাই স্কুলের কেরানির বেতন দেখি এমপিভুক্ত, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ৮,২৫০ টাকা দিয়ে শুরু হয়। সেক্ষেত্রে ওই রকম ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং সাথে চিকিৎসা ভাতা ৫০০ টাকা এরকম দেওয়া থাকে। তো এই হচ্ছে মোটা দাগে পার্থক্য। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।